আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলম জানাইয়া দেন রে যুবক, কেন চোখের পানি ফালাই ফালাই এটা কান্দরে যুবক, কলেজার টুকরা যুবক জানাইয়া দে, ওগো মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, আমি হলাম এত বড় গুনাহগার, আসমানের নিচে জামিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি আমার গুনাহের জন্য আমার মাওলার কাছে লজ্জিত হয়ে গেলাম। আমি আমার গুনাহের জন্য মসজিদে নববীর পাশে বৈশা ফুপায় ফুপায় কান্না করে পয়গম্বর, মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার সাহাবী জানতে চাই, ও কলিজার টুকরা যুবক, তোমার এমন কোন গুনাহ হইল যেই গুনাহের কারণে তুমি এত বেশি লজ্জিত হয়ে গেলা? ওগো মায়ার নবী আমার পয়গম্বর, ওই মদিনা এলাকার মধ্যে সবচাইতে গরিব, আমার মতো গরিব কোনো মানুষ নাই। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমার মাওলা পাক রব্বুল আলামিন আমাকে দয়া কইরা মায়া কইরা তিনজন আওলাদ দান করছেন। দুঃখজনক হলেও সত্য পয়গম্বর, একদিন দুই দিন নয় রে পয়গম্বর, চার থেকে পাঁচ দিন হয়ে যায় আমার চুলার চুলার মধ্যে কোনো পর্যন্ত আগুন জ্বলে না। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমার স্ত্রী বেগম সাহেবা প্রত্যেক দিন যাওয়ার পরে ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী, চার দিন পাঁচ দিন হয়ে গেল এখনো পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে না রে প্রাণের স্বামী। কলেজার টুকরা সন্তানদের দিকে তাকাইলে বড় দয়া হয়, বড় মায়া হয়। ও কলেজার টুকরা প্রাণের স্বামী, আপনি যে কোনো মাধ্যমে যে কোনো ব্যবস্থা কইরা আপনি ঘরের মধ্যে খাবার নিয়ে আসেন প্রাণের স্বামী গো। ওগো মায়ার নবী আমার পয়গাম্বর, আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মদিনার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তালাশ করি পয়গাম্বর, একটাও কাজ খুঁজে পাই না রে পয়গাম্বর। শেষ মুহূর্তে ব্যর্থ হইয়া আমি গভীর রজনীতে যখন ঘরের মধ্যে যখন ফিরে আসি পয়গম্বর, ঘরের মধ্যে আসার পরে শুনি, তাকায় তাকায় শুনি আমার ছোট্ট সন্তানটা কান্না করে আর ডাক দিয়ে বলে, আম্মা আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল রে আম্মা জান, আমরা ঠিক মতো পেটের মধ্যে খাবার দিতে পারি না। ওরে কলেজার টুকরা আম্মা জান, আমার বাবা কি কাজ খুঁজে কি পায় না? আমার বাবা আমাকে আমাদেরকে খাওয়াইতে যদি না পারে রে মা, তাহলে আমাদেরকে জন্ম দিছে কেন, জন্ম দিছে কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও নবীর উম্মতের দল, ও বিয়ানীবাজার এলাকার মুমিন, আমার দয়ের আল্লাহ মায়ের আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুসলমান ইমানদার আল্লাহ তাআলার গোলাম ও কলেজার টুকরা যুবক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দির দল মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, বান্দা ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দা বান্দির দল মুমিন, এবং তোমরা মুসলমান না হইয়া তোমরা কবরের মধ্যে যাইও না। সর্বপ্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন রে বান্দা বান্দির দল, হে ইমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো রে মুমিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জানায়া দেন, ও আমার উম্মতের দল, কলেজার টুকরা মুমিন, কোন বান্দা কোন বান্দি যদি আমার মাওলাকে যদি ভয় করে নেয় রে মুমিন, ওই বান্দা ওই বান্দি যত বড় নাফরমান হোক, ওই বান্দা ওই বান্দি যত বড় অন্যায়কারী হোক, ওই বান্দা ওই বান্দি যত বড় গুনাহগার হোক না কেন রে মুমিন, ওই বান্দার ভিতরে যদি মাওলা পাকের ভয় যদি ঢুকে যায়, আর ওই বান্দা যদি ভয় করার মতো ভয় যদি করে নিতে পারে, তাহলে ওই বান্দা ওই বান্দি যখনই নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দা যখনই নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর পর বান্দার ভিতরে চলে আসে, হায় রে হায় ত্রিশ বছর জিন্দেগি গুনার মধ্যে কাটাইয়া ফেললাম, হায় রে হায় পঞ্চাশ বছর জিন্দেগি গুনার মধ্যে কাটাইয়া ফেললাম, হায় রে হায় বিশ বছর জিন্দেগি গুনার মধ্যে কাটাইয়া ফেললাম। আর ওই গুনাহগার বান্দা ওই গুনাহগার বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়াই দাঁড়ায় তার গুনাহগুলা অনুভব করে মুমিন, বান্দা বান্দি গুনাহগুলা অনুভব করার পরে বান্দা যখন মুনাজাতের মধ্যে যখন বান্দা যখন হাতটা উত্তোলন করে নে, বান্দার হাতটা উত্তোলন করতে দেরি হয়, ওই বান্দার ভিতরে মাওলা পাকের ভয় ঢুকার কারণে কলেজার টুকরা যুবক বান্দার চোখ দিয়ে জোর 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 করে পানি প্রবাহিত হতে থাকে, জোর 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 করে পানিগুলা টপ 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 করে পড়তে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার উম্মতের দল, কলেজার টুকরা উম্মতের দল, কান খুলে শুনে নাও, ওই বান্দা ওই বান্দি মাওলা পাকের ভয়ে যখন চোখের পানি যখন ফালায়, তখনই আমার মাওলা পাক জানায়া দেন, ফেরেশতার দল, আমার বান্দা আমার বান্দি আমি মাওলা পাকের ভয়ে তার গুনাহের উপরে শর্মিন্দা হইয়া আমার বান্দা আমার বান্দি চোখের পানি ফালাইয়া কান্না করে ফেরেশতার দল, ও আমার ফেরেশতার দলেরা একটা সুসংবাদ জানায়া দাও, আমার গুনাহগার বান্দা আমার গুনাহগার বান্দির চোখের পানিটা নাকের ডগা পর্যন্ত আসার আগে আগে আমি মাওলা আমার বান্দা আমার বান্দির পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করে দিলাম। আওয়াজ দিয়ে পড়ে নেন সুবহানাল্লাহ, আর জোরে পড়েন সুবহানাল্লাহ। मैं आशिक मौला हो मेरा इश्क दवाना, मैं आशिक मौला हो मेरा इश्क दवाना, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ला ज़िद्द वला निद्द वला हद्द ली मौला, ला ज़िद्द वला निद्द वला हद्द ली मौला, अल आन कमा काना वलम यल्का ज़वाला, अल आन कमा काना वलम यल्का ज़वाला। ও নবীর উম্মতের দল, ও টেকই কোন এলাকার পর্দার অন্তরালের আম্মা জান, ও বৃদ্ধা বাবাজি, ও কলেজার টুকরা যুবক, দিলের কান লাগায় শুনবেন, মায়া মনের কান লাগায় শুনবেন। আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মধ্যখানে বসা। এমনি সময় তাকায় তাকায় দেখেন একজন যুবক চোখের পানি জড়ায় জড়ায়া মসজিদে নববীর বাম পাশে বৈশা বৈশা চোখের পানি জড়াই জড়ায় কান্না করেন। আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, দে আবু বকর, ও আমার কলিজার টুকরা সাহাবী আবু বকর, যাও, দেখো না আমার কোন উম্মত চোখের পানি জড়াই জড়াই কান্না করে। আল্লাহর আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই যুবক বান্দার কাছে যখন গেলেন, ডাক দিয়ে বলেন, কলেজার টুকরা যুবক, আমার মায়ার নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন পাঠাইছেন রে যুবক, তোমার মনের কোন কষ্টের কারণে এতক্ষণ ধরে তুমি ফুপাই ফুপাইয়া কান্না করো? ওই কলেজার টুকরা যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবী আবু বকর, আমি কেন ফুপাই ফুপাইয়া কান্না করি রে আবু বকর? এই মুহূর্তে তোমার সম্মুখে বলা যাবে না রে আবু বকর, আমার মনের কষ্টের কথাগুলা যদি বলতে হয় তাহলে মায়ার নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন ছাড়া অন্য কারো কাছে মনের কথাগুলা বলা যাবে না। আওয়াজ দিয়ে পড়ে নেন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এ খতমে রসুল ফখরে উমম শাহ মদিনা, দেখলা দে মুঝে মঞ্জর গুলজার মদিনা, দেখলা দে মুঝে মঞ্জর গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, দেখলা দে মুঝে মঞ্জর গুলজার মদিনা। अल्लाह ने मक्का ही में ये की काबा बनाया, अल्लाह ने मक्का ही में ये की काबा बनाया, उस काबा को काबा को तेरी मरकज को बनाया, अल्लाह ने बनाए मुझे सुल्तान मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। আওয়াজ দিয়ে পড়েন মারহাবা, আরো জোরে পড়েন মারহাবা। অনবীর উম্মতের দল, ও কলিজার টুকরা মুমিন, আল্লাহর বান্দা যুবক বলে, এই মুহূর্তে মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন সারা এই ঘটনাটা অন্য কারো কাছে বলা যাবে না, যাবে না। আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন জানাইয়া দেন রে যুবক, কেন চোখের পানি ফালাই ফালাই এটা কান্দরে যুবক, কলেজার টুকরা যুবক জানাইয়া দে, ওগো মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল লিল আমি হলাম এত বড় গুনাহগার, আসমানের নিচে জামিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি আমার গুনাহের জন্য আমার মাওলার কাছে লজ্জিত হয়ে গেলাম। আমি আমার গুনাহের জন্য মসজিদে নববীর পাশে বৈশা ফুপায় ফুপায় কান্না করে পয়গম্বর, মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার সাহাবী জানতে চাই, ও কলিজার টুকরা যুবক, তোমার এমন কোন গুনাহ হইল যেই গুনাহের কারণে তুমি এত বেশি লজ্জিত হয়ে গেলা? ওগো মায়ার নবী আমার পয়গম্বর, ওই মদিনা এলাকার মধ্যে সবচাইতে গরিব, আমার মতো গরিব কোনো মানুষ নাই। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমার মাওলা পাক রব্বুল আলামিন আমাকে দয়া কইরা মায়া কইরা তিনজন আওলাদ দান করছেন। দুঃখজনক হলেও সত্য পয়গম্বর, একদিন দুই দিন নয় রে পয়গম্বর, চার থেকে পাঁচ দিন হয়ে যায় আমার চুলার চুলার মধ্যে এখনো পর্যন্ত আগুন জ্বলে না। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমার স্ত্রী বেগম সাহেবা প্রত্যেক দিন যাওয়ার পরে ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী, চার দিন পাঁচ দিন হয়ে গেল এখনো পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে না রে প্রাণের স্বামী। কলেজার টুকরা সন্তানদের দিকে তাকাইলে বড় দয়া হয়, বড় মায়া হয়। ও কলেজার টুকরা প্রাণের স্বামী, আপনি যে কোনো মাধ্যমে যে কোনো ব্যবস্থা কইরা আপনি ঘরের মধ্যে খাবার নিয়ে আসেন প্রাণের স্বামী গো। ওগো মায়ার নবী আমার পয়গাম্বর, আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মদিনার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তালাশ করি পয়গাম্বর, একটাও কাজ খুঁজে পাই না রে পয়গাম্বর। শেষ মুহূর্তে ব্যর্থ হইয়া আমি গভীর রজনীতে যখন ঘরের মধ্যে যখন ফিরে আসি পয়গম্বর, ঘরের মধ্যে আসার পরে শুনি, তাকায় তাকায় শুনি আমার ছোট্ট সন্তানটা কান্না করে আর ডাক দিয়ে বলে, আম্মা আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল রে আম্মা জান, আমরা ঠিক মতো পেটের মধ্যে খাবার দিতে পারি না। ওরে কলেজার টুকরা আম্মা জান, আমার বাবা কি কাজ খুঁজে কি পায় না? আমার বাবা আমাকে আমাদেরকে খাওয়াইতে যদি না পারে রে মা, তাহলে আমাদেরকে জন্ম দিছে কেন, জন্ম দিছে কেন? ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি বাবা হিসাবে এই কথাগুলা শোনার পরে আমার বুকটা আর শান্ত করে রাখতে পারলাম না রে পয়গম্বর। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, ইতিমধ্যে আমি মনে মনে ওয়াদাবদ্ধ করলাম, যতদিন পর্যন্ত ঘরের মধ্যে খাবার নিয়ে আসবো রে পয়গম্বর, ততদিন পর্যন্ত ঘরের মধ্যে আর ফিরে আসবো না। খাবার নিব তো ঘরের মধ্যে ফিরে আসবো। প্রতিমধ্যে রাস্তার মধ্যে রওয়ানা, আমার দুষ্টু এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমার দুষ্টু বন্ধু ডাক দিয়ে বলে, কি রে বন্ধু আমার, কান্না বাজা কান্না ভেজা চোখ নিয়ে কোন দিকে যেন রওয়ানা? আমি আমার বন্ধুকে ডাক দিয়ে বললাম, বন্ধু, দুঃখ ভরা কণ্ঠ আমার, অকলেজার টুকরা বন্ধু, একদিন দুই দিন তিন দিন চার দিন হয়ে যায়, এখনো পর্যন্ত আমার ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। বন্ধুরে, আমি মনে মনে ওয়াদাবদ্ধ করলাম রে বন্ধু, যতদিন পর্যন্ত ঘরের মধ্যে খাবার না আনবো ততদিন পর্যন্ত আমি বাবা আমার সন্তানদের সম্মুখে আমার মুখটা পর্যন্ত দেখাইব না। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমার দুষ্টু বন্ধু আমাকে পরামর্শ দে রে বন্ধু। ও বন্ধু, আমার কাছে একটা কাজ আছে। বলে কাজটা কি? বলে মদিনা শহরের মধ্যে যত যুবক যুবতী, যত বৃদ্ধা, যত বাচ্চারা মদিনা শহরের মধ্যে মারা যায়, তারা মারা যাওয়ার পর গভীর রজনীতে তুমি যাইবা, গিয়া কবরগুলা খনন করবা, আর কবর থেকে ওই লাশের শরীর থেকে কাফনের কাপড়গুলা ছুটাই ছুটাই আনবা, আইনা মদিনার বাজারের মধ্যে বিক্রি করবা, আর ওই টাকা দিয়ে তুমি তোমার সন্তানদের মুখের মধ্যখানে আহার যোগায়া দিবা। আওয়াজ দিয়ে পড়ে নেন নাউজুবিল্লাহ। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি আমার বন্ধুর যখন কুপরামর্শ যখন শুনলাম পয়গম্বর, আমি শেষ উপায় আর কিছু খুঁজে পাইলাম না। আমি আমার বন্ধুর কুপরামর্শটা শুই না, আমি এবার শুনতে পাইলাম মদিনা এলাকার মধ্যে একটা যুবতী মারা গেছে। ওগো মায়া নবী আমার পয়গম্বর, আমি গভীর রজনীতে যেই সময় কোনো মানুষ দেখে না, যেই সময় সমস্ত মানুষের দরওয়াজা বন্ধ, যেই সময় সমস্ত মানুষের দরওয়াজা জানালাগুলো বন্ধ, সেই গভীর রজনীতে গিয়া আমি ওই যুবতীর কবরটা যখন খনন করতে লাগলাম পয়গম্বর, যুবতীর কবরটা খনন করলাম, যুবতীর শরীর থেকে ওই কাফনের কাপড়গুলা খুলে খুলে আমি আমার ব্যাগের মধ্যে যখনই ঢুকাইলাম, ওগো মায়ার নবী আমার পয়গম্বর, সেই সময় আমি আমি ওই যুবতীর দিকে তাকাই, তাকাইয়া দেখি যুবতীটা বড় সুন্দরী। মায়ার নবী আমার পয়গম্বর, ওই কবরের মধ্যে যাওয়ার পরেও শয়তান আমাকে সারে নাই, সারে নাই। আমি ওই যুবতীর দিকে তাকাইয়া আমার যৌবনের লোভ লালসা ওই যুবতীর দিকে পড়ে গেল। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি ওই যুবতীর সাথে ওই কবরের মধ্যখানে জিনা করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। বড় আওয়াজে পড়ে নেন না উজুবিল্লাহ। ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি ওই যুবতীর সাথে যখনই ওই কবরের মধ্যে যখনই জিনার কাজে যখন লিপ্ত হয়ে গেলাম পয়গম্বর, জিনার কাজ যখন শেষ হয়ে গেল, আমি এবার যখন কবর থেকে যখন উঠতে চাইলাম, হঠাৎ করে শুনি কবর থেকে গায়েবী আওয়াজ, কে যেন ডেকে ডেকে কয়, কি রে আল্লাহর বান্দা যুবক, দুনিয়ার জামিনে তো আমি এত সতী সাধবী একজন মহিলা ছিলাম। ও আল্লাহর বান্দা যুবক, দুনিয়ার জামিনে কোনো পুরুষ আমার এই চেহারাটা পর্যন্ত দেখে নাই, দেখে নাই। দুনিয়ার জামিনে আমি এত পবিত্রতম মহিলা ছিলাম, আমি আমার মাওলার গোলামের জন্য আমি সব সময় ব্যস্ত হইতাম। কি রে যুবক, আমার পরিবারের পরিজন আমাকে পবিত্র বানায়া, গোসল দেয়া, ওযু বানায়া আমাকে কবরের মধ্যে রাখছে। আমার দিলে বড় তামান্না হয়, আমার মনের মধ্যে বড় আশা ছিল আমি আবার মাওলা পাকের কাছে একজন পবিত্রতম মহিলা হইয়া আমি আমার মাওলার কাছে দাঁড়াইব। ও কলিজার টুকরা যুবক ভাই আমার, তুই আমার সাথে এমন কুন্না ফরমানি করলে। ওগো মায়ার নবী আমার পয়গাম্বর, যখনই তাকায় তাকায় দেখলাম কবরের লাশ গায়েবীভাবে আওয়াজ দিতে থাকে। মায়ার নবী পয়গাম্বর, সেই সময় আমার হার্টবিট বাজতে শুরু করলো। আমি ওই কাফনের কাপড়গুলা কবরের মধ্যখানে রেখে আমি এবার ঘরের মধ্যে রওয়ানা।
ঘরের মধ্যে রওনা হয়ে গেলাম। এবার যখনই আমি ঘুমের ঘরের মধ্যে যাই, ঘুমের ঘরের মধ্যে যাওয়ার পর আমি ঘুমের ঘরের মধ্যে যাই, যাওয়ার পরে বারবার বারবার একটা আওয়াজ শুনতে পাই। ওই যুবতীর কণ্ঠ বারবার বারবার আমার কানের মধ্যে ভেসে উঠে, পয়গাম্বর পয়গাম্বর, ওগো মায়ার নবী আমার পয়গাম্বর, আমি জানতে চাই জানতে চাই আমার মাওলা পাক রব্বুল আলামিন আমার মতো নাফরমানকে কি ক্ষমা করবে পয়গাম্বর? ওগো পয়গাম্বর, আমি এত গুনাহগার, আমার মতো নাফরমান আসমানের নিচে জামিনের উপরে কেউ নাই, কেউ নাই। পয়গাম্বর গো, আমার মতো নাফরমানকে আমার মাওলা পাক কি ক্ষমা করবে পয়গাম্বর গো? যতক্ষণ পর্যন্ত আমার মাওলা পাক রব্বুল আলামিন আমার মতো নাফরমানকে ক্ষমা না করছেন পয়গাম্বর, ততক্ষণ পর্যন্ত আমার মতো নাফরমান এক ফোঁটা পানিও আমার গলার মধ্যে দিব না। আওয়াজ দিয়ে পড়ে নেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা শাকিল আহমদ সাহেব শাহবাজপুরি, নারে তাকবীর।
ওগো মায়ার নবী আমার পয়গম্বর, যতক্ষণ পর্যন্ত আমার মাওলা আমাকে মাফ না করে দিয়েছেন ততক্ষণ পর্যন্ত আমি যুবক এক ফোঁটা পানিও গলার মধ্যে নিব না, নিব না। ওই বান্দাটা এবারে যায়, একটা উঁচু পাহাড়ের মধ্যে যায়, উঁচু পাহাড়ের মধ্যে গিয়া সেজদার মধ্যে পড়ে পড়ে আমার মাওলাকে ডাক দে রে মালিক, গুনাহ করছি, অন্যায় করছি, অদয়ার মাওলা আপনি মাওলা আমাকে যদি মাফ না করে দেন, আল্লাহ মাফ করার মতো কেউ নাই, কেউ নাই। একদিন দুই দিন তিন দিন যখন হয়ে যায়, বান্দাটা অচেতন অবস্থায় পাহাড়ের মধ্যে পড়ে রয়েছে। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির। ওগো মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন, আপনি যেই বান্দাকে বলছেন আমার মাওলা মনে হয় মাফ করে দিবে দিবেন না, ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমার মাওলা পাক রব্বুল আলামিন ওই বান্দাকে শুধু মাফ করে দেয় নাই, ওই বান্দাকে মাফ করে দিয়া জামানার একজন ওলি হিসাবে কবুল করে নিয়েছেন। আওয়াজ দিয়ে পড়ে নেন সুবহানাল্লাহ, আর জোরে পড়েন সুবহানাল্লাহ।